আমি মাটি হব মাটি, কেন করো কান্নাকাটি? আতরানো লোবানানো সাজাও আমায় পরিপাটি। আতরানো লোবানানো সাজাও আমায় পরিপাটি। আমি মাটি হব মাটি, কেন করো কান্নাকাটি? মৌলা ছাড়া কেউ নাই রে, মৌলা ছাড়া কেউ নাই, মৌলা ছাড়া কেউ নাই রে, মৌলা ছাড়া কেউ নাই। আতরানো লোবানানো সাজাও আমায় পরিপাটি, আমি মাটি হব মাটি, কেন করো কান্নাকাটি? আতরানো লোবানানো সাজাও আমায় পরিপাটি, আমি মাটি হব মাটি। কালেমা শাহাদত পড়ো উচ্চ স্বরে, মাবুদ যেন গোরা যাব একটু কম করে। কালেমা শাহাদত পড়ো উচ্চ স্বরে, মাবুদ যেন গোরা যাব একটু কম করে। এত রানো লোবানানো সাজাও আমায় পরিপাটি, আমি মাটি হব মাটি, কেন করো কান্নাকাটি? দুই টুকরা তুলা দিও নাকের ভিতরে, গোসল করাইও আমায় পরিষ্কার করে। দুই টুকরা তুলা দিও নাকের ভিতরে, গোসল করাইও আমায় পরিষ্কার করে। আতরানো লোবানানো সাজাও আমায় পরিপাটি, আমি মাটি হব মাটি, কেন করো কান্নাকাটি? গাইস, আমি আপন মনে গানটা গেয়েছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি কোনো শিল্পী না। আর যদি কারো ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে সাড়া দিয়ে যাবেন। আমার গানটির জন্য কেউ রিকোয়েস্ট করলে আমি তার জন্য গান আবার গাইতে পারবো, আমি তার জন্য আবার গান গেয়ে দেবো, যে কোনো গান হোক। সে যে গানেরই রিকোয়েস্ট করবে আমি সে গানই গেয়ে দেবো, যদি তার ভালো লেগে থাকে আমার কণ্ঠে আমি তাকে গানটা গেয়ে শোনাতে পারবো। আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই, আছো কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব।
আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আছনিকো সঙ্গের সাথী, সঙ্গে নিকেও যাবি, আমি মরে যাব। মরে যাওয়ার সঙ্গে পড়বে কান্নাকাটির বীর, কান্দিতে কান্দিতে কেহ হইবে অস্থির। মরে যাওয়ার সঙ্গে।
কত সুন্দর এই দুনিয়া, কত সুন্দর তুমি, এত কষ্টের মাঝে কেন নিশো একাই আমি? বলে দাও দয়াল, বলে দাও তুমি, তুমি হলে মন মিস্ত্রি, ভাঙা গোড়া সবই তোমারই। তাই বইলা দয়াল আমায় বানায়াছো প্রেম ভিখারি। বলে দাও দয়াল, বলে দাও তুমি, তুমি হলে মন মিস্ত্রি, ভাঙা গোড়া সবই তোমারই। তাই বইলা দয়াল আমায় বানায়াছো প্রেম ভিখারি। বলে দাও দয়াল, বলে দাও তুমি।